এই মেয়ে, কে গো তুমি? নাম কি তোমার?
প্যাদা বাড়ির মাইয়া আমি।
এত সুন্দর মেয়ে এই গ্রামে, ব্যাপারটা খোঁজ না দেখতে হয়।
আব্বা কই যাইতেছো তুমি?
এ লাপাইনে শয়তান, আমি কই দিছি মানে তুই গেছিলি কমে আয়
এই তো আব্বা জলেখা গো বাড়ি গেছিলাম।
জোলা খাইতে গেছিলাম মানে? এ লাপাইনে শয়তান জিজ্ঞেস তুই কমে গেছিলি?
আরে আব্বা কি কই আর কি হনেন, বাড়ি লন, ভাত বাইরে রাখছি, ভাত খেয়ে বাজারে যাইবেন।
হয় মান্না নাকা লাফাইনে শয়তান হয়েছো, খালি এবারে ওবারই টাক খাও। আজকে বাড়ি আইয়ে লই তোর ঘরের মধ্যে তালা মারিয়ে থুমান দেখিস।
হ মাইরেন তালা, এরপর আপনার রান্দা খাওয়াই কেন আমি দেখ মনে।
ওই সে একাল মার চরিত্র তো ফটোকপি করছো, যা বাড়ি যা।
আরে পোলারায় কতদিন পর বাড়ি আইতেছে, আল্লাহ জানে পটটা দাঁড়াই লাইছে নি। এই পড়ালে শেষ করিয়া গ্রামে আইতেছে, এ ছোটকালে গ্রামে আইছে, আল্লাহ জানে কত রয়ে গেছে বাইক নে আমার, আল্লাহ জানে। না সামনের দিকে আউগে দেই কদ্দুর আইছে। আহারে বাজান, বাজান তুমি কেমন আছো বাজান?
আসি মামা, তোমাদের ছেড়ে আর কতই ভালো থাকতে পারি বলো মামা।
বাজান এসে ঢুকে গেছো না বাজান? বাজান এসে চিন্তা করো বাজান, থাক বাজান, বাড়তে আইসো মামার বাড়ি আইসো বাজান, এখন আর কোনো চিন্তা নাই, খালি খাবা আর আজকে ঘুমাবা, আর কোনো কাম নাই বাজান।
মামা শুধু খাইলে আর ঘুমাইলে কি হইব, কিছু তো একটা করতে হবে তাই না?
লব মামার বাড়ি আইসো বাজান, তোমার লেগে পুকুরে গুনে রুই মাছ ধরছি দুই আজকে দুপুর বেলা মামু আর বাইক নিয়ে মিললিয়া রুই মাছের মাথা দিয়া এসে পেট ভরে ভাত খাম মামা। চলো ল দি ল।
আচ্ছা ঠিক আছে মামা, চলো। দাঁড়াও মামা, এই ব্যাগটা ব্যাগটা নিয়ে যাই।
ছেলেটা কে আগে তো কখনো দেখি নাই আমাদের গ্রামে, কার বাড়িতে আইছে তাও তো জানি না। আর একবার যদি দেখা হইতো তাহলে পরে।
এ লতা, এ মাতারি রোদ্দুর উঠছে, আমার কাপড় চোপড় খুললে তুই একটু রোদ্দুর দিয়ে দি ধুইয়া। এককাল তো বাড়ি করে সব কাম কাজ ভুলে গেছো, যা একটু কামর।
দূর, এই আব্বার জ্বালা বইও শান্তি নাই। যাই।
ভাই গ্রাম তো ঘুরলা, গ্রাম কেমন লাগলো?
হ্যাঁ মামা, তো ভাই গ্রাম তো অনেক ভালোই লাগছে, গ্রাম পরিবেশ ভালো, অনেক সুন্দর সুন্দর বাতাস বসে শরীরে লাগতেছে। অবশ্য গ্রামের মানুষগুলো অনেক সুন্দর।
হ্যাঁ ভালো, ভালোই লাগলো নাকি তাহলে?
হ্যাঁ ঠিক আছে, ভালোই লাগছে।
ও সুজন।
জি মামা।
বাবা তুমি এখানে কি করো?
এই তো বসে আছি।
বই আছো? আরে বাজান, ঘরে তুই তুমি শহর কোনে আইছো, ঘরে থাকবা, বয়ে বয়ে একটু রেস্ট নিবা। হ্যাঁ তুই তুমি এনে এনে বইয়া থাকো, এটা হইলো
মামা? গ্রামে আসি যদি ঘরের ভিতরে বসে থাকি, এই যে গ্রামে যে বাইরের যে পরিবেশ, সুন্দর সুন্দর বাতাস, সেগুলো কি ঘরে বসে থেকে পাবো?
না? আসলে বাজান কথাটা খারাপ করে না। বাজান তো তোমরা দুই ভাই মিলে গল্প আলাপ সালাপ করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মামা, আচ্ছা যান।
মাঠে গেলাম।
আচ্ছা মামা তো ভাই, এই গ্রামে পেদা বাড়ি কোনটা?
কেন ভাইয়া, পাশের গ্রামেই তো প্রথম বাড়িটা,
আচ্ছা ওই ওই বাড়িতে ওই গ্রামে যাইতে হইব, ওখানে আমার একটা মূল্যবান জিনিস হারায় ফেলছি।
তো চলেন যাই।
ঠিক আছে ভাই চল।
ভাই আপনার পেদা বাড়ি খুঁজলেন, ওই রাস্তাটা পেদা বাড়ির রোড।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে পাইছি।
এই আপনি আমার পথ আটকাইছেন কেন?
পথ আটকাইছি কারণ তো অবশ্যই আছে।
আচ্ছা কি বলবেন তাড়াতাড়ি বলেন, গ্রামের লোক দেখলে নানান কথা বলবে।
আচ্ছা তোমার নামটা তো বললে না। আচ্ছা আমার নাম সুজন। তোমাকে প্রথম দেখাইতে আমার অনেক ভালো লেগেছে। তোমার যদি কোনো আপত্তি না থাকে ফ্যামিলির মাধ্যমে তোমার বাড়িতে আমি বিবাহের প্রস্তাব পাঠাইতে চাই।
এসব কথা আমাকে বলতেছেন কেন? আমার আব্বার কাছে কোন ভালো হইব।
তোমার নামটা তো বলে যাও।
লতা।
বিয়ে আমি এই মাইয়ার এই কর্ম, তুমি তাড়াতাড়ি মামারে ঘটক পাঠাইতে বলো মাইয়ার বাড়িতে।
তোমার আমি স্কুলে পড়াই, লেখাপড়া থুইয়া তার রাস্তায় বের রঙ্গলি লিয়া রঙ্গলি লিয়া তোমার দেহা মনে বাপটার দ্বার যাই কমে মনে যে বাপটা তোরা আমি স্কুলে মাইটা স্কুল পাঠাইছো, তোমার মাইটা ওই রাস্তা বেয়ে তার কোন ছাড়ার লাগে জানি আবার দেখছে ওই ইটিস পিটিস করে, ইটিস পিটিস।
আজটি পানি ফুনি না দিতে গেছে মোর রিয়া বন জঙ্গলে।
আব্বা শোনেন এখন কথা আছে আপনার লগে, বিশাল এখন বিচার।
হ্যাঁ কি কি?
লতার স্কুলে পাঠাইছেন না?
হয়।
এখন লতার দেখছি স্কুল যাওয়ার সময় কোন ছেড়ার লাগে জানি টাঙ্কি মেরছে রাস্তা বইয়া।
হ্যাঁ।
এখন ছেড়াটা কেটে হেঁটে একটু জিগাইবেন দি, মোর মাথাটা একশো একশো গরম হয়ে গেছে।
কি?
মুই এবার একটু পাশে বইয়া গাঁজা খাইছিলাম, গাঁজা গাঁজা।
এই গাঞ্জুটি মাউ করবো, তুই থাম, আমি দেখতিস, তোরা তো পেয়ার পাওয়া লাগবে না।
আব্বা মোরে গাঞ্জুটি কইবেন না, মুই একটু মাঝে মাঝে গাঁজা গাঁজা খাই, মোরে গাঞ্জুটি কইবেন না তুমি।
এ লতা, লতা, এ মাতারি, এইদিকে আই দি।
মুই ওর লগে লাডিও এখন লই আইছি। হয় মাইয়ের লাইট দিতে দিতে একবার মাথায় উঠাইছেন।
ওই যে তুই থাম, তোর কথা আমি বিশ্বাস করি না, আমি ওর কথা শুনে লোক আই লোক।
হ্যাঁ ডাহেন।
আব্বা ওই গ্রামের মেম্বারের ভাইগনা আমাকে আসার সময় আমাকে পথ আটকে জিগাইলো আমার বাড়ি কোথায়, জিগাইলো আমার নাম কি, তারপর কইলো আমাকে বাড়ি ঘটক পাঠাই আপনার লগে কথা কই।
এই তুই সেই লগে দাঁড়াই তুই কত কবি? হ্যাঁ তুই কি আর বিয়ের তুই কি বল, তোর কান থাপড়ে কাল কাঁচা ফাড়াই গেলাম মুই। হ্যাঁ
বাহ, অতি উত্তম প্রস্তাব। হেরা যদি আমাকে লগে সম্বন্ধ করে তাহলে আমার কোনো আপত্তি নেই, এত বড় ঘরের মানুষ আমাকে লগে সম্পর্ক করবে, এতে আমার কোনো আপত্তি নেই।
এ যা তুই যা ঘরে যা, সর আইনতে সর। আব্বা ওর আগে মোর আগে ওরে কেমনে বিয়ে হরান বিয়ে দেন হেলা মুই দেখমু, হেলা মুই দেখমু।
কি হ্যাঁ হয়েছে।
মুই পাঁচটা বছর ঘরে বসে রয়েছি আব্বা, এই আমার বিয়ে হরাইতে কই এত আমার বিয়ে হরান না আব্বা, এই কষ্ট মোর আব্বা সহ্য হয় না।
এই হালার এ এ সুইপেরটা তোরে মাইয়ে দেবে কোন হালায়? আয় তুই কামারও দুই পয়সার দুই পয়সার কামার তখন ইনকাম না, তুই আমার বউ চালাবি কেমনে?
আব্বা আপনি যদি এই কথা কন তাই মোর আর কেউ মাইয়ে দেবেন আব্বা। মুই এই আপনার দ্বারা দিয়ে গেলাম আব্বা, মুই এই গেলাম আব্বা।
যা যা গোলাপ কাম হবে না মাইয়ে দে।
হ্যাঁ আমি সব শুনছি। এখন মাইয়া আমাকে ভালো লাগবে, ভালো একটা মাইয়া লাগবে, এককালে দেখতে নিয়ে আসছে পরিণাম নয়।
হয় নেবো হয় নেবো, মাই এককালে ভালো ক্যাটিন এক কাপড়ের মতো এককালে দেখতে।
হ্যাঁ ঠিক আছে, মাইয়ের ছবি টবি আসেনি?
হ্যাঁ মাইয়ের ছবি আছে মানে দেখেন দেখেন দেখেন, এই মাইয়ের ছবি একটু পছন্দ হয়?
দেন দেন দেন। বাহ বাহ, একসাথে সুন্দর লাগে।
হুম, এক সুন্দর মাইয়ের ছবি একটু পছন্দ হয়?
হ্যাঁ হ্যাঁ ভালোই তো লাগে।
হ্যাঁ এই মাইয়েটা পেটা বাড়ির মাইয়া বুঝলেন, এককাল দেখতে ক্যাটিন কাপড় মতো বুঝলেন।
হ্যাঁ আচ্ছা, তো কবে কি যাবা?
হুম, এককালে এর বাপে ভাই এককালে মা মাটির মানুষ বুঝলেন না?
এই
হ্যাঁ মাটির মানুষ।
পেতা পারি মাইয়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো কবে কি যাবা?
হ্যাঁ বিয়ে দেওয়া শুভ কামে দেরি করতে লাভ নাই।
কবে কি যাবা? হ্যাঁ আসলো।
বিয়ালে পোয়ালে যামু বেদা বাড়ি, পোয়ার মাইয়ের বাহের লাগে মোর সব কথা কওয়া, যদি পছন্দ হয় আংটি পরে থুই আমু।
আচ্ছা ঠিক আছে, তো কথা ওইটাই লইলো।
হ্যাঁ হ্যাঁ ওইটাই চলেন চলেন যাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা না, এ বিয়ে হবে না।
মেম্বার সাহেব এই বিয়ে হইব না, গরিব বললে কি বিয়ে হইব না?
শোনো বাবা, আমি মানুষকে কখনো ধনী গরিব বলে চোখে কিছু দেখি না, সবাই এক সমান চোখে দেখি। এখন তোমার বাবা হচ্ছে একটা চোর, সেই জন্য আমি নিজেই তো তার কতবার চোরের বিচার করছি। এই চোরের মেয়ের সাথে আমি আমার এই ভাগ্নার বিয়া কোনোদিন দিব না, এই বিয়ে আমি মানবো না।
আব্বা তুমি কি সত্যিই চোর? কথা কও।
আব্বা কথা কও না কা, মেম্বার যেটা করলো ঘটনা কি সত্য?
হ হ আমি চোর। তোর পরীক্ষার টাকা আমি সব যোগান দিতে না পারিয়া আমি মেম্বারের কাছে কিছু টাকা ধার চাইছিলাম, কিন্তু হ্যাঁ আমার দেয় নাই, তাই বাধ্য হইয়া তার দোকান থেকে এক হাজার টাকা আমি চুরি করছি। এজন্য আমার শাস্তিও দিছে, বাজারে সবার সামনে আমারে জুতার মালা গলায় দিয়ে ঘুরাইছে এই মেম্বার। এজন্য যদি আমি চোর হয়ে থাকি তাহলে হ আমি চোর।
না, আপনি তো চোর না, আপনি তো টাকা চেয়েছিলেন মামার কাছে, মামা তো দেয়নি, তাই আপনি বাধ্য হয়ে কাজ করেছেন। মামা, আমি এই মেয়েকেই বিয়ে করব।
থাক থাক নেবো, আপনি রাগ হইেন না, দেখেন আপনি একটু মানিয়ে লন, দেখেন মগো সুজনের লাগে লতারে ভালোই মানাইবে। থাক আপনি রাগ হইেন না, ওকে মানাইবে ভালো, আপনি মানিয়ে নেন, মানিয়ে নেন, রাগ হইেন না, নেবো নেবো মানিয়ে নেন।
হ্যাঁ আমি আমার ভুল বুঝতে পারছি। সেদিন যদি আমি তাকে টাকাটা ধার দিতাম তাহলে সে কাজটা কোনদিন করতো না। থাক, যা হওয়ার হয়ে গেছে। তো বাইক না তোমার মেয়ে যেহেতু পছন্দ হয়েছে, আমার এখানে আর বলার কিছু নেই।
না মামা,
দাও তুমি মেয়ের হাত আংটিটা পরে দাও।
আংটি পরাই দেবো।
হ্যাঁ দাও, দাও বাইক না, দাও মা।
হ্যাঁ আর পরিচয় হয়ে যায়, আর তো বিয়ে হয়ে গেছে না, কোলাকুলি করেন সবাই।
হ্যাঁ
হ্যাঁ কোলাকুলি করেন।
এ
হ্যাঁ আমি তো বড় বিয়াই, আইন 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 কোলাকুলিটা করি বিয়াই।
হ্যাঁ অবুতরা
ভাই আমি তো বড় বিয়াই। হারে আয় আয়
তাই আপনারা আমার মাইয়ে নিয়েছেন, আপনারা খারাপ, আমাকে দুগ্ধ হাত আমি একসাথে করতে পারছি, এজন্য আমি খুব খুশি।
হ্যাঁ
আর আমি এইসব কাম চুরি জামার আর করবো না, কিন্তু আমি কিন্তু মেম্বার সাহেব নিয়ে বুঝে করি নাই।
না তো ভুল বুঝতে পারছে যেহেতু
আর তোর সালাম দে, সালাম দে।
তো চালোই চালোই। আসসালামু আলাইকুম।
আর আপনারা কবে কি উড়ে নেবেন কথাবার্তা এটা এটা ফাইনাল করেন।
ওই কত কত ফাইনাল এখন আগামী শুক্রবার আল্লাহ বলছিলে মাইয়ের টাঙ্গি পরে দিয়েছে,
কোন কত সব হয়ে যায় কোন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চলে।
আগামী শুক্রবার আল্লাহ বলছিলে দেখবেন। আলহামদুলিল্লাহ। চলেন যাই যাই আমরা সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তবে দুইটা আসবে যদি খাইতেন পারতেন
না না আগামী শুক্রবার আল্লাহ বলছিলে
থাক হইছে,
শুক্রবার।
খামু, আল্লাহ বলছিলে মাই আমরা লই আচ্ছা।
আগামী শুক্রবার আল্লাহর রহমতে খাই ভাইয়া। হ্যাঁ।
এ যা যাই, এই হাতালে বড় গরুটার কাজ জবাই দেবে না।